আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মোঙ্গল-তাতারদের ফেতনা কি কিয়ামতের আলামত? তখন সপ্তম হিজরির শুরুর দিক। ফারগানা, নিশাপুর, হেরাত, মারব, রায়, কাজবিন, তিরমিজ সহ ইসলামের সমৃদ্ধ ভূখণ্ডগুলোতে মোঙ্গলদের তাণ্ডব চলতে থাকে। বর্বর মোঙ্গলদের তাণ্ডবে দাগেস্তান থেকে শুরু করে খোরাসান পর্যন্ত সব অঞ্চল এলোমেলো হয়ে যায়। ইসলামী খেলাফতের আকাশেও একসময় ঘন অন্ধকার ঢেকে বসে। মোঙ্গলদের বদনজর পড়ে ইসলামী খেলাফতের রাজধানী স্বপ্নের নগরী বাগদাদের ওপর। বাগদাদের দিকে ধেয়ে আসতে থাকে তাদের তাণ্ডব। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে হালাকু খানের নেতৃত্বে মোঙ্গলরা বজ্রপাতের মতো বাগদাদের ওপর আঘাত হানে। নির্বিচারে চোখের সামনের সবকিছু ধ্বংস করে দিতে থাকে। প্রায় চল্লিশ দিন তারা বাগদাদে হত্যা, লুণ্ঠন ও ধ্বংসযজ্ঞ চালায়। বাগদাদের রাস্তায় রাস্তায় মুসলিমদের লাশের স্তূপ পড়ে থাকে। খলিফা মুস্তাসিম বিল্লাহকে তারা সপরিবারে হত্যা করে। শত শত বছরের জ্ঞান, বিজ্ঞান ও সভ্যতার কেন্দ্রবিন্দু মুসলিমদের গৌরব শহর বাগদাদকে কবর স্থানে পরিণত করে। ইবনুল আসির লেখেন, হায়, আমার মা যদি আমাকে জন্মই না দিত, হায়, আমি যদি এটা দেখার আগেই মারা যেতাম। বাগদাদ বিধ্বস্ত নগরীতে পরিণত হয়। এবার তাদের দৃষ্টি পড়ে পবিত্র ভূমি শামে। মুসলিমদের সর্বত্র মারতে থাকে তারা। হলব, দামেস্ক, গাজাসহ শাম ও ফিলিস্তিনের পবিত্র অঞ্চলগুলোর সর্বত্র মুসলিমদের রক্তনদী বয়ে চলে। অগণিত অসংখ্য মুসলিম নারী ও শিশু তাদের হাতে বন্দী হয়। এরপর তারা মিশরের দিকে দৃষ্টিপাত করে। আল্লাহ তাআলা মুসলিমদের প্রতি অনুগ্রহের দৃষ্টি দেন। ছয়শো আটান্ন হিজরিতে আইনে জালুত প্রান্তরে মুসলিম মুজাহিদরা সাহসী বীর সুলতান সাইফুদ্দিন কুতুজের নেতৃত্বে এই অভিশপ্ত ঝড়ের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়ান। তাদের দর্পের মুখে শক্ত চপেটাঘাত করেন। ঐতিহাসিক আইনে জালুতে মোঙ্গলদেরকে মুসলিমরা নাস্তানাবুদ করে দেয়। পরে সুলতান মালিক বাইবার্স তাদের গোটা শাম থেকে উৎখাত করে। এতক্ষণ যে মোঙ্গলদের ব্যাপারে আলোচনা করা হলো, এবার প্রশ্ন দাঁড়ায়, তারাই কি সেই সব তুর্কি যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তোমরা ক্ষুদ্র চোখ, লাল মুখ, বোচা নাক, চামড়ার আস্তর বিশিষ্ট ডালের মতো চ্যাপ্টা চেহারার তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ না করবে। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার নয়শো আঠাশ। তারাই কি সেসব লোক যাদের ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না তোমরা এমন এক সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে যারা পশমের জুতা পরে। ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তোমরা এমন এক সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করবে যাদের চেহারা পেটানো ঢালের মতো চ্যাপ্টা। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার পাঁচশো সাতাশি। এই দুইটি প্রশ্নের জবাবে একাধিক মুহাক্কিক আলেম ইতিবাচক মন্তব্য রেখেছেন। ইমাম নববী ও ইবনে হাজার আসকালানি সহ উম্মার অসংখ্য আলেমের মত এটা। তাতারিদের হামলার চাক্ষুষ সাক্ষী ইমাম নববী ওই হাদিসের ব্যাখ্যায় বলেন, আমাদের সময়ে এমন লোক দেখা গেছে, এগুলো আল্লাহর রাসূলের মুজিজা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উল্লেখ করেছেন, মুসলিমরা ঠিক তেমন সম্প্রদায়ের বিরুদ্ধে জিহাদ করেছে। তাদের চোখ ছোট ছোট, মুখ লাল, নাক বোচা, চেহারা চ্যাপ্টা। এভাবে তাদের সকল বৈশিষ্ট্য হাদিসের সঙ্গে মিলে যাচ্ছে, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির বাইরে কথা বলেন না। শারহু মুসলিম, ইমাম নববী খণ্ড আঠারো, পৃষ্ঠা সাতত্রিশ থেকে আটত্রিশ। ইবনে হাজার লেখেন, অতপর মহাসংকটরূপে তাতারদের আগমন ঘটে। চেঙ্গিস খানের নেতৃত্বে গোটা দুনিয়ায় তারা আগুন জ্বালিয়ে দেয়। বিশেষত প্রাচ্যের এমন কোনো ভূখণ্ড ছিল না যাতে তাদের অনিষ্ট প্রবেশ করেনি। সর্বশেষ ছয়শো ছাপ্পান্ন হিজরিতে বাগদাদ ধ্বংস হয়। খলিফা মুস্তাসিম বিল্লাহ তাদের হাতে নিহত হয়। ফাতহুল বারী খণ্ড ছয়, পৃষ্ঠা ছয়শো নয়। এভাবে আলেমদের একরকম সর্বসম্মত সিদ্ধান্ত হচ্ছে, সপ্তম হিজরিতে মুসলিম দুনিয়া আক্রমণকারী মোঙ্গল ও তাতারদেরকেই এ সকল হাদিসে বোঝানো হয়েছে। এটা বিভিন্ন হাদিস দ্বারাও প্রমাণিত। আরেকটি হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল খোরাসান নামক প্রাচ্যের এক অঞ্চল থেকে বের হবে। তাকে এমন কিছু সম্প্রদায়ের অনুসরণ করবে যাদের চেহারা পেটানো ঢালের মতো চ্যাপ্টা। সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার দুইশো সাতত্রিশ। মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে, দাজ্জাল খুজু ও কিরমান অঞ্চলে আবির্ভূত হবে। তার সঙ্গে থাকবে সত্তর হাজার অনুসারী। তাদের চেহারা হবে পেটানো ঢালের মতো চ্যাপ্টা। মুসনাদে আহমদ হাদিস নং আট হাজার পাঁচশো উনসত্তর। বারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। ওই সালের জুমাদাল উখরা মাসের শুরুতে মদিনার পূর্ব দিকের পাহাড় থেকে ভয়ঙ্কর শব্দ বের হতে থাকে। সোমবার থেকে শুরু হয়ে শুক্রবার পর্যন্ত প্রায় পাঁচ দিন মদিনাবাসী এই আওয়াজে প্রকম্পিত থাকে। শুক্রবারে সেখানে কিয়ামতের মতো অবস্থা সৃষ্টি হয়। ওহুদের আশপাশের পাহাড়গুলোয় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ধীরে ধীরে আগুনের পরিমাণ ও পরিধি কেবল বেড়েই চলে। কয়েক মাইল পর্যন্ত এ আগুন ছড়িয়ে পড়ে। দিন যায়, সপ্তাহ যায়, আগুন সমানভাবে প্রজ্বলিত থাকে। এক সময় মাস কেটে যায়, কিন্তু আগুন নেভে না। ওহুদ পাহাড়ের আশেপাশের উপত্যকাগুলো আগুনে ভরে যায়। ভয়ঙ্কর স্ফুলিঙ্গ সামনের সবকিছু খেয়ে ফেলতে থাকে। পাথরের পাহাড়গুলো একের পর এক পুড়ে কয়লা হয়ে যেতে থাকে। মদিনাবাসীর এই দিনগুলোয় ঘরে কোনো প্রদীপের দরকার হতো না।
বলা হয়, মক্কা থেকে মানুষ এই আগুনের ঝলক দেখতে পেত। তাইমায় বসে এই আগুনের আলোতে মানুষ লিখতে পারত। শামের বুসরা শহরের মানুষ এই আগুনের আলোয় নিজেদের উটের ঘাড় দেখতে পেত। মদিনাবাসী নবীজির মসজিদে গিয়ে আশ্রয় নেয়, তাওবা ও কান্নাকাটি করতে থাকে, আল্লাহর রাসূলের কবরের কাছে বসে দোয়া ও ইস্তেগফার করতে থাকে, গোলাম ও দাস আজাদ করে, যার যা সাধ্য দান সৎকা করতে থাকে। প্রায় দুই মাস ধরে জ্বলার পরে আল্লাহর অনুগ্রহে আগুন নিভে যায়। প্রশ্ন হলো, এটা কোন ধরনের আগুন ছিল? ইতিহাসের প্রাচীন গ্রন্থগুলো পড়লে এটাকে একটা বিরল আগুন মনে হবে, কিন্তু ইতিহাসের পাশাপাশি ভূগোল ও প্রকৃতি বিষয়ক বইগুলো সামনে রাখলে আমরা দেখতে পাব যে এটা অস্বাভাবিক কোনো আগুন নয়, বরং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ছিল। সে সময়ে এসব পরিভাষা প্রচলিত না থাকায় এবং পরিণতির দিকে লক্ষ্য করে হাদিসে আগুন শব্দ ব্যবহার করা হয়েছে। আলেম ও ঐতিহাসিকরাও তাদের গ্রন্থাবলীতে এটাকে আগুন শব্দে প্রকাশ করেছেন। সৌদি আরবের মদিনা মুনাওয়ারায় হাররায়ে রাহাত অঞ্চল একটি লাভাময় ভূমি, বরং এটা সৌদি আরবের সবচেয়ে বড় আগ্নেয়গিরি ও লাভাপূর্ণ অঞ্চল। শত শত কিলোমিটার বিস্তৃত এ অঞ্চলে কয়েকশো আগ্নেয়গিরির জ্বালামুখ রয়েছে। তবে শতাব্দীর পর শতাব্দী এই আগ্নেয়গিরিগুলো ঘুমন্ত ছিল। অতপর ছয়শো চুয়ান্ন হিজরিতে এখানে প্রচণ্ড ভূমিকম্প হয় এবং মালসা পর্বতের ঘুমন্ত এক আগ্নেয়গিরি জেগে ওঠে। সমুদ্রের জোয়ারের মতো প্রচণ্ড ক্ষোভ নিয়ে এর লাভা মাইলের পর মাইল ছড়িয়ে পড়ে। বলা হয়ে থাকে প্রায় তেইশ কিলোমিটার পর্যন্ত দূরত্বে এর লাভা পৌঁছে গিয়েছিল। শামসুদির বর্ণনায় এসেছে, এই আগুন উত্তাল সমুদ্রের মতো দেখাচ্ছিল। মক্কা ও শামের বুসরা থেকে এটা দেখা গিয়েছিল। প্রায় দুই মাস ধরে জীবন্ত থেকে গর্জন ও লাভা বিস্তারকারী এমন একটা ভয়ঙ্কর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত তখন পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। এমন ভয়ঙ্কর অগ্ন্যুৎপাতের আগুন মক্কা কিংবা শামের বুসরা শহর থেকে দেখা যাবে, এটাও অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। ফলে সেই যুগের লোকজন দূর দূরান্ত থেকে এটা দেখতে ছুটে আসে। প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী এটা নিজ নিজ গ্রন্থে বর্ণনা করে। আবু শামা লেখেন, রাহাতে যখন এই বিশাল আগুন বের হয় তখন আমরা আমাদের ঘর থেকে সেটা দেখতে পাওয়া শুরু করি। এত বিশাল আগুন ছিল যে মনে হচ্ছিল এই তো আমাদের সামনেই। তিনটা মিনার একসঙ্গে রাখলে যতটুকু উঁচু হবে আগুনের লেলিহান শিখা তত ওপরে পৌঁছে গিয়েছিল। অতপর সেটা উপত্যকাগুলোয় পানির মতো ছড়িয়ে পড়তে থাকে। সাজা উপত্যকা সম্পূর্ণ ভরে সকল রাস্তা বন্ধ হয়ে যায়। আমরা একটু কাছাকাছি গিয়ে দেখতে পাই পাহাড়গুলো থেকে আগুন যেন বেয়ে বেয়ে পড়ছে। এটা যেন আল্লাহর সেই বাণীর বাস্তবায়ন ছিল। সেটা অট্টালিকা সদৃশ বৃহৎ স্ফুলিঙ্গ নিক্ষেপ করে, যেন তা পীত বর্ণ উট্ট শ্রেণী।
সূরা মুরসালাত আয়াত বত্রিশ থেকে তেত্রিশ। আবু শামার কথাতে সুস্পষ্ট, তিনি আগুনের কথা বলতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতই বুঝিয়েছেন। প্রশ্ন হলো, এটা কি সেই আগুন যার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না হিজাজ ভূমি থেকে একটা আগুন বের হয় যার আলোতে বুসরার উটের ঘাড় দেখা যাবে? সহিহ বুখারী হাদিস নং সাত হাজার একশো আঠারো। এটা কি সেই আগুন যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের প্রথম আলামত হল একটা প্রচণ্ড আগুন যা মানুষকে পূর্ব দিক থেকে তাড়িয়ে পশ্চিম দিকে নিয়ে সমবেত করবে? সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিনশো উনত্রিশ। এক্ষেত্রে আলেমদের মাঝে মতভেদ দেখা যায়। কেউ কেউ উভয়টিকে এক আগুন বলেছেন, যেমন বুখারী রহমতুল্লাহি আলাই প্রথম হাদিসটিতে আগুনের আলোতে বুসরা শহরে উটের ঘাড় দেখা যাওয়ার কথা বলেছেন। যেমন আমরা উল্লেখ করেছি, এটা সপ্তম হিজরিতে সংঘটিত হয়েছে। অথচ বুখারী উক্ত হাদিসের শুরুতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেছেন, কিয়ামতের প্রথম আলামত হল একটা আগুন বের হওয়া যা মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নেবে। ফলে স্পষ্ট বুখারী দুটি হাদিসকেই একই আগুন মনে করতেন। এই থেকে বোঝা যায়, হাদিসের গভীরে গেলে যেমন হাদিসগুলোর মাঝে পার্থক্য চোখে পড়ে, একইভাবে ঘটনার ধারাবাহিকতা দেখলেও পার্থক্য স্পষ্ট হয়। কারণ হিজাজের আগুনের ক্ষেত্রে হাদিসে বলা হয়েছে বুসরা শহর থেকে আগুন চোখে পড়বে এটুকুই, অর্থাৎ এটার উৎস ও স্থান হবে হিজাজ, যা পরবর্তী সময়ে মদিনার হাররায়ে রাহাত হিসেবে প্রকাশ পেয়েছিল। বিপরীত অন্য আগুনের ক্ষেত্রে বলা হয়েছে সকল মানুষকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়িয়ে নেবে। এটা হয়তো পৃথিবীর একাধিক জায়গায় একসঙ্গে শত শত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হবে কিংবা কুদরতি আগুন হবে, যা প্রকাশের আগ পর্যন্ত সেটার প্রকৃতি সম্পর্কে আমরা নিশ্চিতভাবে কিছুই বলতে পারব না। মোট কথা, সপ্তম হিজরির অগ্ন্যুৎপাতের ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটেনি, বরং তা মদিনা ও আশপাশের অঞ্চলে সীমাবদ্ধ ছিল। আজও সেখানের প্রকৃতিতে যার সুস্পষ্ট ছাপ বিদ্যমান। ফলে হাদিসে বর্ণিত দুটি অভিন্ন আগুন নয়, বরং ভিন্ন ভিন্ন ঘটনা। এক নিদর্শন নয়, বরং দুটি স্বতন্ত্র নিদর্শন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।